আসসালামু আলাইকুম। পল্লী এগ্রিকালচারের পক্ষ থেকে আজকে দেখানো হচ্ছে নিম খৈল। আমাদের নিম খৈল হিউজ পরিমাণে স্টক আছে। এখানে একটা ছোট অংশ দেখানো হচ্ছে। এই যে নিম খৈলটা মূলত এরকম হবে, একটা সম্পূর্ণ নিম খৈল। এটা আমাদের ইন্ডিয়া থেকে আমদানিকৃত নিম খৈল। বাংলাদেশের নিম খৈল পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। এটা মূলত কীটনাশকের কাজ করবে, কীটনাশকের কাজ করবে। গাছে যে ছত্রাকনাশক সমস্যা আছে এই সমস্যাটা সমাধান করবে নিমখোল। এই নিমখোল আপনি পানির সাথে মিলায়ে স্প্রে করতে পারবেন, আবার সরাসরি টবের উপরে দিতে পারবেন। টবের ভিতরে হালকা মাটি খুঁচে এই নিমখোল দিতে পারবেন। আমাদের প্রতিটা নিমখোল 1 কেজি করে প্যাকেট করা আছে। আমাদের অনেকগুলো আইটেম আছে, হাড়ের গুঁড়া, হাড়ের পাউডার, শামুক ঝিনুকের পাউডার, নিম খৈল, নিম তেল, ইপসম সল্ট, মেহগনির খৈল, মেহগনির তেল, লিকুইড সার। গতকালকে আমরা লিকুইড সারের একটা ভিডিও অলরেডি প্রকাশ করছি। তাই যারা নিমখোল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নিমখোলটা আর একটা যেটা কাজ করে সেটা হচ্ছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। অনেক সময় গাছের পাতা কুঁচকে দেয়, এখানে যদি নিমখোলের পানিটা স্প্রে করা হয় বা নিমখোল যদি 4-5 দিন পচানোর পরে ওই পানিটার সাথে আরও কিছু পানি মিলায় যদি জমিতে দেওয়া হয় তাহলে এখানে অনেক বেশি উপকার পাওয়া যায়। গাছ নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে গাছের। এবং নিমখোলটা মূলত কীটনাশক হিসেবে কাজ করে, জৈব কীটনাশক। পল্লী এগ্রিকালচার, খালিশপুর, খুলনা, 01682781288। ধন্যবাদ সবাইকে।